ঠিক আছে, তাড়াতাড়ি কোদাল তো। আজ একটা নতুন ভ্লগ নিয়ে আসলাম। আপু ভাইয়ারা হাঁস মুরগি ডিম দেয়, এটা নতুন কিছু না, আমরা সবাই জানি ডিম দেওয়ার পরে বাচ্চা ফুটায়। তা আজকে কী ঘটনা ঘটছে সেটা শোনাবো আর একটু দেখাবো, তো পুরো ভিডিওটাই দেখো। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজকে একটা ঘটনা শোনাবো।
মুরগিটা কি চিনতে আইলো?
কি সিন দেখাইলো আপনি রে?
এই যে আমি মুরগি খুঁজি, আমি মুরগি পাই না।
হ্যাঁ
আমি একদিন কইলাম বলে কেউ মানে আমরা ঘুমাই আসছিলাম, কেউ মানে নিচে গা হঠাৎ করে বুঝলেন।
দেখ না দেখ না, মায়া করা লাগবে না। এই 10টা বাচ্চা পুরা দিছে না, চালের উপরে বাচ্চা দেয়।
হ্যাঁ, আর দুইটা এই জায়গায় ছেড়ে দিছে।
আমার জীবনের এই প্রথম শুনলাম, বুঝছেন? আপনার মুরগি এই যে চালের উপরে বাচ্চা দিল, মুরগি খুঁজছেই পায় না।
এই যে খুঁজি মুরগি পাই না, আনের সঙ্গে কইছি একদিন মুরগি
হ্যাঁ, ও মায়ের বাচ্চা না এই যেটা।
দুইটার টুকরা এসেছে,
আয় হায় রে, 12টা ডিম পাইরা, 12টা ডিম পাইরা পিয়া খরচ করে লাভ নেই না, দরকারও নাই।
ঠোকরায় মানে ঠুকরায় মুখ বাই করেছে।
হ থোন পেয়ারা গাছটা হয়েছে এইরকম ছোট ছোট পেয়ারা গাছ হয়ে অনেক পেয়ারা হয়। আর এই জায়গার আরেকটা আছে না, ওইটা গন্ধ কয়। আরেকটা জাত আছে, ওইটা ভালো জাত না, ওইটা গন্ধ কয়, বুঝছস না? তুই তো খালি না,
ওই যে টুনিরা
খাইয়ালা জিরাইছে।
তাকায় রইছে ভিডিওর মধ্যে।
এক মাস পরে বাইরে হয়েছে। খালি বলছে আমার বাচ্চা নাই, বাচ্চা নাই, মুরগি নাই, মুরগি নাই। আমার বাবির কি কপাল,
কপাল, আইরে
হায় রে আমার কপাল, আমার বাবির কি ভাগ্য। এক মাস ধরে বাচ্চা মুরগি পায় না, চালের উপরে ডিম দিচ্ছে, চালের উপরে বাচ্চা পাচ্ছে।
কপাল,
হ্যাঁ মতো কপাল কয়জনের আছে? ও মা, এইবার দিছে আমারে, তুই দরজকে জোরে দেয় নাই না, তুই ভালো। এই জায়গা পাখনার তলে মুরগি দেখছিস?
সবটি ডেকে নেবে তাই কি? আমি তো দেখতে আছি
একটা স্মৃতি না থাকলে কেমনে হইব? আমার পায়ের লেগা মুরগিটি দেখা যায় না। এক মাস ধরে মুরগি পান না,
মুরগি মাঝে মাঝে বাড়া
এক মাস ধরে চালের উপরে মুরগি ওই পারে ভাবির আন্ডা পাইরা, তারপরে এক মাস পরে মুরগিটাই বাচ্চা দিছে, সেই বাচ্চা এই যে। হ্যাঁ, দেখা যায় না ভাবি, রোদ্রে লেগা দেখা যায় না।
ওই যে আলু
10টা মুরগির বাচ্চা ফুটাইছে, ওরে ধন্যবাদ দেওয়ার কথা, ওরে বিশ্ব পুরস্কার দেওয়ার কথা, বিশ্ব পুরস্কার দেওয়ার কথা।
দেড় ভিতরে আবার মাছও আছে এই ড্রামটায়। কি মাছ জানি।
এটার মধ্যে কি মাছ হয়েছে আলাল ভাই? শিং, শিং মাছ। আল্লাহ, এক বছর হয়ে গেছে গা, এক বছর পরে দেখলাম ফুল, আবার যে কবে সিম খুয়ে খাইবো আল্লাহ জানে। সিমদা কিন্তু আপনার গা শিং মাছ দা অনেক মজা। আলে আয়, ওই যে সারাক্ষণ ওরা রোদ্রে।